মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে চাকরি প্রার্থীরা। কালীঘাটে মুখ্যমন্ত্রীর অফিসে ডেপুটেশন চাকরি প্রার্থীদের। চাকরির দাবিতে 2016-র SSC চাকরি প্রার্থীদের ডেপুটেশন। তৃণমূল ভবনেও কুণাল ঘোষের সঙ্গে দেখা করেন চাকরি প্রার্থীরা। একদিকে কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসে ডেপুটেশন জমা চাকরি প্রার্থীদের, এরই পাশে তৃণমূল ভবনে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষের সঙ্গেও দেখা করেন চাকরি প্রার্থীরা। কথা বলবো, প্রবীর চক্রবর্তী রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। প্রবীর, কালীঘাটের পর আমরা দেখলাম যে তৃণমূল ভবনে কুণাল ঘোষের সঙ্গে কথাও বলেন চাকরি প্রার্থীরা, সেক্ষেত্রে আশ্বস্ত হতে পারছেন কি তারা, বা কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তিনিও বা কি বলছেন?
দেখো, এসএলএসটির শারীরিক শিক্ষা এবং কর্মশিক্ষা চাকরি প্রার্থী প্রায় সংখ্যাটা 1280 জন, তাদের একটি প্রতিনিধি দল কিছুক্ষণ আগে তৃণমূল কংগ্রেস ভবনে এসে কুণাল ঘোষের সঙ্গে তারা দেখা করেছেন, বৈঠক করেছেন এবং বৈঠক শেষে কুণাল ঘোষ যেটা বলেছেন, দাবি করেছেন যে এরা যোগ্য ক্যান্ডিডেট, এদের চাকরি পাওয়ার কথা, সমস্ত কিছু তৈরি ছিল, কিন্তু অযোগ্য কিছু প্রার্থীর মামলা করে সেই যোগ্য প্রার্থীদেরকে সেই মামলায় জড়িয়ে দিয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তথা সিপিআইএম এর রাজ্যসভা সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অযোগ্য প্রার্থীদের মামলার সঙ্গে ওই বৈধ যারা চাকরি প্রার্থী তাদের মামলাতে তাদেরকে টেনে নিয়ে আসায় ফলে আইনি জটিলতা তৈরি হয়েছে। যে আইনি জটিলতার মধ্যে তাদের বৈধ নিয়োগ আটকে রয়েছে। রাজ্য সরকার সমস্ত রকম চেষ্টা করেছিল শূন্য পদ তৈরি করে রেখে চাকরি দেওয়ার, কিন্তু এই আইনি জটিলতার কারণে তারা চাকরি পাননি। এবং চাকরি প্রার্থীদের পক্ষ থেকে আজকে অনুরোধ করা হয়েছে কুণাল ঘোষের কাছে যে রাজ্যের তরফে আগামী যে তারিখ রয়েছে কোর্টের, সেই তারিখে রাজ্যের তরফে যেন বলা হয় যে এরা বৈধ চাকরি প্রার্থী, এদের সঙ্গে যে মামলা হয়েছে তার কোনো সম্পর্ক নেই, তাহলে আইনি জটিলতা কেটে যাবে। কুণাল ঘোষ তিনি আশ্বস্ত করেছেন, তিনি সংশ্লিষ্ট জায়গায় তাদের বক্তব্য পৌঁছে দেবেন। চাকরি প্রার্থী তারাও বলছেন যে কুণাল ঘোষের সঙ্গে তারা কথা বলে তারা আশ্বস্ত, তারা আশা করছেন যে আগামী যে কোর্টের তারিখ রয়েছে সেই কোর্টের তারিখে রাজ্য সরকার যদি তাদের তরফ থেকে বলে দেয়, রাজ্যের আইনজীবী যারা থাকবেন বা অ্যাডভোকেট জেনারেল যদি বলে দেন যে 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 মামলা চলছে তার সঙ্গে তাদের এই বৈধ চাকরি প্রার্থীদের কোনো সম্পর্ক নেই, তাহলে আইনি জটিলতা কেটে যাবে এবং তারা চাকরি পাবেন। আশ্বস্ত হয়েছেন চাকরি প্রার্থীরা।
ধন্যবাদ প্রবীর।
দীর্ঘ 15 মাস ধরে আমরা স্টে হয়ে আছে একটা মিথ্যা কেসের মাধ্যমে। ওইটা থেকে নিষ্পত্তি চাই, আমরা স্কুলে যেতে চাই, যেহেতু আমাদের কাউন্সিলিং হয়ে আছে। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমাদের আগে টাইম দিয়েছে, যাতে আমরা আমাদের বিষয়টা ওনার কাছে বলতে পারি আর কি।
এজি স্যারকে যে হলফনামা জমা করতে বলা হয়েছে 5 তারিখের মধ্যে, সেই হলফনামা যদি জমা পড়ে আশা করি এই 1.5 বছরের যে স্টে ছিল সেই স্টেটা উঠে যাবে। আর একটা বিষয়ের উপর কতদিন স্টে থাকবে?
এই যে আছে না 60 বছরে চাকরি, 60 বছরে চাকরি, 80 বছরে বিয়ে, সংসার করব কি উপরে গিয়ে? দেখতেই পেলেন তো প্রাইমারির যারা চাকরি পেয়েছে তাদের প্রত্যেকের বয়স 60 বছরের উপরে হয়ে গেছে এবং 3 জন মারাও গিয়েছে। তা বিচার ব্যবস্থা এরকম চললে তাহলে পরিস্থিতিটা তো আমাদের ঠিক ওদের মতোই হবে। তাই মাননীয়ার কাছে অনুরোধ, অতি দ্রুত মানে কালকের মধ্যে এজি স্যার যেন ওনার হলফনামা জমা করে দেন। উনি যেহেতু মানবিকতা দেখিয়ে আমাদের রেকমেন্ডেশন দিয়েছে, আশা করছি 7 তারিখে এই নরক যন্ত্রণা থেকে উনি আমাদের মুক্তি করে দেওয়ার ব্যবস্থা করবেন।
তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষের বক্তব্য শুনবো।
মাননীয় মুখ্যমন্ত্রী ওদের জন্য পদ তৈরি করে দিয়ে নিয়োগের সব ব্যবস্থা করে দিয়েছিলেন এবং রেকমেন্ডেশন পর্যন্ত হয়ে যায়। তারপরে খুব অন্যায়ভাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য অন্য এক প্রার্থীকে দিয়ে অন্যায়ভাবে বেসলেস একটা স্টে করিয়ে তাদের চাকরিটা আটকে রেখেছেন। ফলে তারা এখন আইনের লড়াইতে সামনে কোর্টে, হাইকোর্টের একটা আছে, তারা কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে না। আজকে একটা কাগজেও বেরিয়েছে এজির বাড়িতে বিক্ষোভ বা অমুকের বাড়িতে বিক্ষোভ, ওরা কিন্তু বিক্ষোভ করতে যাচ্ছেন না, ওরা রাজ্য সরকারের প্রতি, মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞ যে মুখ্যমন্ত্রী এটা করে দিয়েছিলেন। কিন্তু যেভাবে বিকাশবাবুরা এটাকে স্টে করে আটকে দিয়েছেন, এই স্টেটা খোলার একটা আইনি প্রক্রিয়া চলছে। তারা তাদের বক্তব্যগুলো সরকার পক্ষের আইনজীবীর কাছে একটু পৌঁছে দিতে চান, তারা আবার এখানেও আসবেন, তাদের সঙ্গে কথা বলে নেব। দয়া করে এটাকে রাজ্য সরকারের বিরোধী কোনো বিক্ষোভ এটা কিন্তু নয়, এরা মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।